আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। তোমাদের বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমে আলোচনা করব তোমাদের যে 1 থেকে 15 পর্যন্ত এমসিকিউ দেওয়া আছে, এই এমসিকিউগুলো এভাবে ধারাবাহিকভাবে অন্যান্য পর্বগুলো আসবে। তো প্রথমে যে এমসিকিউ দিয়েছে, 1 নম্বর এমসিকিউ যে সম্মুখ স্বরধ্বনি কোনটি? ক নম্বর অপশনে দিয়েছে আ, খ নম্বর অপশনে দিয়েছে এ, তারপর গ নম্বর অপশনে দিয়েছে এ এবং ঘ নম্বর অপশনে দিয়েছে ই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, 1 নম্বর এমসিকিউ সঠিক উত্তরটি হবে ই, অর্থাৎ ঘ নাম্বার ই। তারপর 2 নম্বর এমসিকিউ দিয়েছে কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ? ক নম্বর অপশন হচ্ছে অসুবিধা, খ নম্বর অপশনে দিয়েছে তুলো, গ নম্বর অপশনে দিয়েছে দেবার, ঘ নম্বর অপশনে দিয়েছে হাজারো। তো প্রিয় শিক্ষার্থীরা, 2 নম্বর এমসিকিউ সঠিক উত্তরটি হবে ক অসুবিধা। তারপর 3 নম্বর এমসিকিউ বলেছে কোনটি কত প্রমিত? তো ক নম্বর অপশনে দিয়েছে লাখক, খ নম্বর অপশনে দিয়েছে টুকরা, গ নম্বর অপশনে দিয়েছে দেওয়া এবং ঘ নম্বর অপশনে দিয়েছে ভিতর। তো প্রিয় শিক্ষার্থীরা, 3 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক লাখক। তারপর 4 নম্বর এমসিকিউ বলেছে যে সাধুরীতি পদ প্রমিত রীতি তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দশ্রেণীর ক্ষেত্রে? ক নম্বর অপশনে দিয়েছে বিশেষ্য, খ নম্বর অপশনে দিয়েছে বিশেষণ, গ নম্বর অপশনে দিয়েছে যোজক, ঘ নম্বর অপশনে দিয়েছে অনুসর্গ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই 4 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ অনুসর্গ। তারপর 5 নম্বর এমসিকিউ বলেছে কোনটি বলকে উদাহরণ? ক নম্বর অপশনে দিয়েছে তোমার পড়া উচিত, তোমার পারা উচিত, খ নম্বর অপশনে দিয়েছে তুমি পারবে, গ নম্বর অপশনে দিয়েছে তোমার দ্বারা হবে এবং ঘ নম্বর অপশনে দিয়েছে তোমাকে খুঁজছে বাংলাদেশ। সো প্রিয় শিক্ষার্থীরা, 5 নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে তুমি পারবে। তারপর 6 নম্বর এমসিকিউ বলেছে সোম শব্দের প্রতিশব্দ কোনটি? ক নম্বর অপশনে দিয়েছে অধুনা, খ নম্বর অপশনে দিয়েছে অতল, গ নম্বর অপশনে দিয়েছে সমীর, ঘ নম্বর অপশনে দিয়েছে চাঁদ। সো প্রিয় শিক্ষার্থীরা, 6 নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে গ ছাদ। I hope তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমাদের প্রতিটি বিষয়ের নমুনা প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, 7 নম্বর এমসিকিউ এর বলা আছে যে অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি? ক নম্বর অপশনে দিয়েছে নতুন, খ নম্বর অপশনে দিয়েছে উপযুক্ত, গ নম্বর অপশনে দিয়েছে পাদপ, ঘ নম্বর অপশনে দিয়েছে উপহাস। তো প্রিয় শিক্ষার্থীরা, 7 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, নতুন। তারপর 8 নম্বর এমসিকিউতে বলেছে তড়িৎ শব্দের বিপরীত শব্দ কোনটি? তো এখানে ক নম্বর দিয়েছে হ্রস্ব, খ নম্বর অপশনে স্লট, তারপর গ নম্বর অপশনে দিয়েছে সচেষ্ট, ঘ নম্বর অপশনে দিয়েছে বিভক্ত। তো প্রিয় শিক্ষার্থীরা, 8 নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে সৎ। তারপর 9 নম্বর এমসিকিউ বলেছে তিলোত্তমা বি অভিধানে তৃতীয় বন্ধনীর মধ্যে অংশটিকে কি বলে? অর্থাৎ এই যে তৃতীয় বন্ধনী এখানে দেওয়া আছে যে স তিল উত্তম, এটিকে কি বলে? তো ক নম্বর অপশনে দিয়েছে শীর্ষ শব্দ, খ নম্বর অপশনে দিয়েছে শব্দের গঠন, গ নম্বর অপশনে দিয়েছে শব্দের উৎস, ঘ নম্বর অপশনে দিয়েছে উচ্চারণ। সো প্রিয় শিক্ষার্থীরা, 9 নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে শব্দের গঠন। তারপর 10 নম্বর এমসিকিউ বলা আছে অভিধানে বর্ণক্রম অনুযায়ী নিচের কোন শব্দগুচ্ছ সঠিক? তো ক নম্বর অপশনে দিয়েছে আঁশ আবরণ কার্যকর ক্ষমা, খ নম্বর অপশনে দিয়েছে আঁশ আবরণ ক্ষমা কার্যকর, গ নম্বর অপশনে দিয়েছে আঁশ ক্ষমা কার্যকর আবরণ, ঘ নম্বর অপশনে দিয়েছে আবরণ আঁশ ক্ষমা কার্যকর। সো প্রিয় শিক্ষার্থীরা, 10 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, আঁশ আবরণ ক্ষমা কার্যকর। তারপর বলেছে কবিতাংশটি পড়ো, 11 ও 12 নম্বর প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই যে কবিতা, এই কবিতা পড়ে আমরা 12 এবং 11 এবং 12 নম্বর প্রশ্নের উত্তর করব। তো কবিতায় কি বলেছে? পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তাহার চেয়ে সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। 11 নম্বর এমসিকিউ বলেছে কবিতাংশের ভাব নিম গাছ গল্পের কোন চরিত্রে ফুটে উঠেছে? ক নম্বর অপশনে দিয়েছে লক্ষ্মী বউ, খ নম্বর অপশনে দিয়েছে বিজ্ঞজন, গ নম্বর অপশনে দিয়েছে কবি এবং ঘ নম্বর অপশনে দিয়েছে কবিরাজ। তো প্রিয় শিক্ষার্থীরা, 11 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, লক্ষ্মী বউ। তারপর 12 নম্বর এমসিকিউ, এই 12 নম্বর এমসিকিউ একটি বহুপদী এমসিকিউ।
তো 12 নম্বর এমসিকিউ বলা আছে সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো, এখানে রোমান সংখ্যা 1-এ দিয়েছে পরার্থপরতা, 2 নম্বরে দিয়েছে নিঃস্বার্থতা এবং 3 নম্বরে দিয়েছে উদারতা। নিচের কোনটি সঠিক? তো ক নম্বর অপশনে দিয়েছে 1 ও 2, খ নম্বর অপশনে দিয়েছে 1 ও 3, গ নম্বর অপশনে দিয়েছে 2 ও 3 এবং ঘ নম্বর অপশনে দিয়েছে 1, 2, 3। সো প্রিয় শিক্ষার্থীরা, এই 12 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, 1 ও 2, অর্থাৎ পরার্থপরতা ও নিঃস্বার্থতা। তারপর 13 নম্বর এমসিকিউ বলা আছে আমি কোন অগতক নই কবিতায় কোন মাসের ধানের মঞ্জুরির কথা বলা হয়েছে? ক নম্বর অপশনে দিয়েছে অগ্রহায়ণ, খ নম্বর অপশনে দিয়েছে চৈত্র, গ নম্বর অপশনে দিয়েছে বৈশাখ এবং ঘ নম্বর অপশনে দিয়েছে কার্তিক। সো প্রিয় শিক্ষার্থীরা, এই 13 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, কার্তিক। তারপর 14 নম্বর, এটি একটি বহুপদী এমসিকিউ। তো এখানে কি বলা আছে 14 নম্বর এমসিকিউতে? জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষণ্ড বরণ বলেছেন? তো 1 নম্বরে দিয়েছে এখানে স্বজাত বিরোধী হীনদের, 2 নম্বরে দিয়েছে দেশদ্রোহীদের, 3 নম্বরে দিয়েছে স্বদেশপ্রীতিহীনদের। তো নিচে কোনটি সঠিক? ক নম্বর অপশনে 1 ও 2, খ নম্বর অপশনে দিয়েছে 1 ও 3, গ নম্বর অপশনে দিয়েছে 2 ও 3 এবং ঘ নম্বর অপশনে দিয়েছে 1, 2, 3। সো প্রিয় শিক্ষার্থীরা, এই 14 নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, 1 ও 3, অর্থাৎ এই 1 এবং 3। তারপর 15 নম্বর এমসিকিউ, অর্থাৎ আজকের লাস্ট কোয়েকশন, কবিতার প্রতি লাইনের শেষের অন্তমিলকে কি বলে? ক নম্বর অপশনে দিয়েছে উপমা, খ নম্বর অপশনে দিয়েছে অনুপ্রাস, গ নম্বর অপশনে দিয়েছে লয় এবং গ নম্বর অপশনে দিয়েছে ছন্দ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই 15 নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে খ, অনুপ্রাস। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা এই প্রথম পর্বে তোমাদের এমসিকিউ 1 থেকে 15 পর্যন্ত সমাধান দিয়েছি। আমরা পরবর্তী পর্বে 16 থেকে 25 পর্যন্ত যে এককথা প্রশ্ন আছে সেই এককথা প্রশ্নের সমাধান দিব ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে। তো পরবর্তী নতুন একটি ভিডিওতে দেখা হবে আবারও, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।